আসসালামু আলাইকুম এভরিওয়ান, কীভাবে টিকটকে মিলিয়ন মিলিয়ন ভিউ ফ্রিতে নেবেন এই টিপস কেউ বলবে না, আমার চ্যানেলেই পেয়ে যাবেন। SAGOR Technology zero one YouTube channel subscribe করুন। চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কীভাবে টিকটকে ভিউ বাড়াবেন? প্রথমে টিকটকে যাবেন, সার্চ করে যে আইডি থেকে ফলোয়ারটা নেবেন সে আইডির একটা ভিডিও, যে ভিডিও কপি করতে হবে। তো আমরা কপি করে নিচ্ছি। সাপোজ ধরেন এই এটাতে ভিউ বাড়িয়েছি এক লাখ আছে, তো এটা আমরা কপি করে নিচ্ছি। কপি জিনিসটা হচ্ছে শেয়ার অপশানে যাবেন, এই যে কপি, কপি হয়ে গেছে। তো আমরা ক্রোম ব্রাউজারে যাব, সার্চ করব S M M P A N E L dot com search করে দিব। তো এই সাইডে আসার পর এই সাইন ইন সাইন আপ করে দিবেন। এখানে যে কোনো নাম দিতে পারেন। তো ধরেন একটা যাতা মাতার নাম দিয়ে দিচ্ছি, একটা জিমেল দিয়ে দিবেন। যেটা জিমেল দিলে জিমেলে সংখ্যা দিয়ে যাই তাই দেন, সংখ্যা দিবেন, বারবার আলাদা করবেন, ফোনে থাকতে হবে না। তারপর যে তোমাদের দিয়ে দিবেন একটা, যেটা সেটা হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বার দিবেন, বারবার চেঞ্জ করবেন, আলাদা আলাদা দিবেন। ফোনে থাকতে হবে, সমস্যা নেই, ফোনে না থাকলে সমস্যা নেই। তোমরা পাসওয়ার্ড দিলে দিতে পারেন, আবার সাজেস্টে এখানে ক্লিক করে সাজেস্টে দিতে পারেন। তারপর এই যে I am not robot A click করবেন, তো ক্যাপচা পূরণ করবেন, বাইসাইকেল সাইকেল তিনটা চারটা, হ্যাঁ সাইন আপ, সাইন আপে ক্লিক করবেন। তারপরে সাইন আপ হয়ে যাবে, একটু অপেক্ষা করবেন। এখানে ওকে দিয়ে সেভ করে দিবেন, তাহলে হয়ে গেল। এই যে অ্যাকসেন্ট ফ্রি দিয়েছে না, এটা দিয়ে নিব আমরা, অনেক দিতে পারবেন। এই যে welcome, নিচের দিকে চলে যাবেন, নিচের দিকে আসবেন, এই যে টিকটক ভিউ, এখানে ক্লিক করবেন, লিঙ্ক কপি করে নিয়ে আসলাম, ওই লিঙ্কটা পেস্ট করে দিব। আর এখানে পাঁচ হাজার এখানে দিয়ে সাবমিট করে দিব। এই যে এখনও কতগুলো আছে, একবার দিয়েছি, তো এটাতে কত ভিউ দিছে চলেন দেখিনি। টিকটকে যাই, দেখেন দুই লাখ ভিউ হয়ে গেছে। আবার যদি তো এখানে দেখতে পাচ্ছেন এরকমভাবে ব্যালেন্স আছে আমাদের। আপনার যদি সার্ভার ঠিক থাকে এক ক্লিকে দেড় লাখ ভিউ পর্যন্ত যাবে। এখন আর আরও অনেকবার দিতে পারবো, পাঁচবার দেওয়া যাবে মোট। তো আমার দেখতে পাচ্ছেন ভিউ বেড়ে যাচ্ছে, দুই লাখ ভিউ হয়ে গেছে। আর এগুলো মিলিয়ন মিলিয়ন, এই তিন লাখ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এগুলো মিলিয়ন মিলিয়ন আছে। তো আচ্ছা, এভাবে বাড়াতে পারবেন। এখন আমার ব্যালেন্স আছে, আরও নিতে পারবো। তো পরে নিচ্ছি বিষয়টা। যখন ব্যালেন্স শেষ হয়ে যাবে ফ্রিতে নেওয়ার জন্য আবার এই যে কোনাতে ক্লিক করবেন, লগ আউট করে দিবেন, লোডিং নিচ্ছে, অপেক্ষা করবেন। আবার আবার সাইন আপ করবেন, সাইন আপে ক্লিক করে আবার আলাদা একটা দিয়ে মনে করেন যে কোনো একটা দিলেন, দিয়ে খালি একটু চেঞ্জ করে দিবেন, আবার এরকমভাবে চেঞ্জ করে দিবেন, যে কোনো একটা নাম্বার দিবেন, এরকমভাবে নাম্বার দিবেন। তো আমরা আবার করে নিই, আবার সাইন আপ করে নেবেন। সাইন আপ করে নিলে আবার বোনাস পাবেন, আবার বোনাস পাবেন, যতবার করবেন বোনাস পাবেন। নিজের ফোনে জিমেল থাকতে হবে না, নাম্বারও থাকতে হবে না, আবার পাঠাতে পারবেন। আবার খালি যে কোনো সাবমিট করে দিবেন, বাড়তেই থাকবে। আর যদি লাইক নিতে চান তাহলে কি করতে হবে, এখানে ক্লিক করতে হবে, আর এখানে যায় এই যে টিকটক লাইক, টিকটক লাইকে ক্লিক করতে হবে, লিঙ্ক দিয়ে দিবেন, এমনকি এখানে লিখবেন আটচল্লিশ, আটচল্লিশ লিখে সাবমিট করে দিবেন। আশা করি বুঝতে পারছেন। আজকে ভিডিও পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, SAGOR Technology YouTube channel subscribe করবেন। আল্লাহ হাফেজ।
এই টিপস কাজে লাগাতে পারেন, কিন্তু কোনো টাকা ব্যয় করে কোনো কিছু কেনার দরকার নেই। সাইট কতদিন থাকবে ঠিক ঠিকানা নেই, হুট করে চলে যেতে পারে। তো আমি বলবো টাকা ব্যয় করবেন না। এখানে যে টিপসটা দিলাম এই টিপস মেনে ফ্রিতে নিন যদি মন চায়, আর ভিডিওটি শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।